আজকে একটা ছোট্ট একটা মেমোরি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সানার বাসন্তী ঠাকুর দেখতে যাওয়ার প্রথম বছরের ভিডিও। সানা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমরা কিন্তু আছি এখন সানার মামার বাড়িতে। তো এইখানে ছিলাম, তো মা আর বাবা এসেছিলো, মানে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো। তো সবাই মিলে ভাবলাম যে যাই সানাকে নিয়ে একটু বাসন্তী ঠাকুর দেখে আসি। তো সেই জন্য সানাকে নিয়ে রেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্যে, বাবা আর যায়নি। তো সানা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, খাটের উপরে উঠে দাঁড়িয়ে কেমন ঢং করছে তোমরা একটু দেখো। ছোটোবেলায় সানা কি কিউট ছিল, ছোটোবেলায় সানার ভিডিওগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। সারাক্ষণ ধরে ওর ভিডিও এগুলো এই মেমোরি হিসেবে আমি রেখে দিই সবসময় ক্যাপচার করে। তো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে ভিডিওতে। তো সানা তো একদম রেডি হয়ে ভীষণ খুশি হয়ে গেছে, মনে হচ্ছে ঘুরতে যাওয়ার নাম শুনেছে, যেহেতু ঘুরতে যাওয়ার নাম শুনলে কোন বাচ্চারা না খুশি হয় তোমরা বলো। তো সেরকম সানাও অন্যরকম না, তখন সবে সবে না দাঁড়াতে শিখেছে, দাঁড়াতো আর ধপাস ধপাস করে আবার পড়ে যেত। তো ওইগুলো দেখতে খুবই ভালো লাগতো। সানার সাথে সাথে সানার রোমিও দাদাও কিন্তু এক্সাইটেড, আমরা বেরোচ্ছি যেহেতু দেখেছি নতুন জামা পরতে সেই কারণে। এই দেখো আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। আমাদের ওখানে কাছেই আর কি টাউন হল বলে একটা জায়গা আছে, ওইখানটায় কিন্তু বাসন্তী পুজো হয়। তো যদিও তিনজন বেরিয়ে গেছি, কিন্তু এই ভিডিওটা তোমরা ফুল দেখতে পাবে না, কারণ এই ভিডিও করতে করতে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। তোমরা ভাবো আমি ভিডিও ব্লগ স্টার্ট করেছি কিন্তু আমার ফোনের চার্জ নেই, মানে আমি এরকম ধরনের একজন কেয়ারলেস আর কি, ফোনের চার্জ আমার কখনোই থাকে না। আমার মতন কার কার থাকে না তোমরা তো আমার কমেন্ট করো তো যে আমি একাই না এরকম দলে আরও লোক আছে। যাই হোক, সানাকে নিয়ে সবাই দাঁড়ানো হলো, আমরা টোটোর ভাড়া মিটিয়ে তিনজন মিলে কেত মেরে ভিডিও করতে করতে এই সবে যাচ্ছি ঠাকুরের ওইখানটা, ব্যাস ওই অবধি the end হয়ে গেছে আমার ভিডিও। তো তোমরা এই ভিডিওটা দেখলে ভালো যদি লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা।